আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির হোসাইন। আমার সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমি একজন বাঙালি। আজকে আমাদের এখানে অনেক ভাই আমাদের অনেক চাওয়া পাওয়া নিয়ে কথা বলছে, আমি আর চাওয়া পাওয়া নিয়ে কথা বলবো না। আমি এতটুকুই বলতে চাই, আমাদের বাংলাদেশে এমন একটা রত্ন আছে যিনি সারা বিশ্বে বরেণ্য, স্যার মোহাম্মদ ডাক্তার ইউনূস। আমরা অনেক বাঙালি, প্রায় হাজারের মতো বাঙালি নেপালে অবস্থান করছি। ক্রোয়েশিয়ার জন্য ভিসার জন্য আমরা আবেদন করছিলাম। তো দেখা গেছে যেই আবেদন প্রক্রিয়া নেপালিদের ক্ষেত্রে, ভারতীয়দের ক্ষেত্রে সম্পূর্ণ করতে তাদের 30, 35, 45 দিন সময় লাগে, আমাদের বাঙালিদের ক্ষেত্রে সেই সময়টা নিয়ে তারা করছে 160 দিন, 70 দিন এরকম। এখন বিষয় হচ্ছে নেপালে 90 দিনের ভিসা নিয়ে আমরা যখন আসি, 90 দিন আমরা এখানে স্টে করতে পারি, কোনো সমস্যা নাই। 90 দিনের উপরে চলে গেলে একদিনের জন্য তারা $8 করে আমাদের জরিমানা করে। এই জরিমানাটা যদি 1000 মানুষ যদি নেপালে থাকে, দৈনিক 10 লক্ষ টাকার উপরে জরিমানা আসে, সেটা মাসে গিয়ে দাঁড়ায় 3,28,88,000 টাকার মতো। এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির উপরেও একটা প্রভাব ফেলে খারাপ। আর আমাদের তো কোনো দোষ নাই, আমরা তো চাই দেশের বাইরে গিয়ে দেশের জন্য আমরা অর্থনীতিতে যোগান দেওয়ার জন্য আমরা দেশের বাইরে যেতে চাই, নিজের পরিবার পরিজন মা বাবা আত্মীয় স্বজন সব ফালায় রেখা। আমাদের তো কোনো দোষ নাই, আমরা তো দেশের জন্য আরো ভালো করতে চাইতেছি, কিন্তু আমাদের যদি এরকম ভোগান্তি হয় আমরা কিভাবে কি করব। আমার একটাই দাবি, আমার দেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের দিকে নজর দেওয়া হোক, আমাদের এই সমস্যাগুলো সমাধান করা হোক। আর নয়তো আমরা যারা দেশের বাইরে যাই, আমরা কোটিপতি পরিবারের সন্তান না, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা চাই দেশের বাইরে গিয়ে আমার পরিবার ভালো থাকবে, আমার দেশ ভালো থাকবে, আমরা এইটাই চাই। আসসালামু আলাইকুম।
ভাই, আজকে সকল বাংলাদেশি এখানে নেপালে অবস্থানরত বাংলাদেশিরা একসাথে জড়ো হওয়ার কারণটা কি?
আমরা এখানে অনেক বাংলাদেশি একসাথে জড়ো হয়েছি কারণ বাংলাদেশে আমরা বাংলাদেশিরা নেপাল অবস্থানরত বাংলাদেশি নাগরিকের ক্রোয়েশিয়ান ওয়ার্ক পারমিট আবেদন প্রক্রিয়ার অস্বাভাবিক বিলম্ব, মানবিক সংকটে জরুরি অনুরোধের জন্য। আমি সসম্মানে বাংলাদেশে এই বিষয়ে দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বাংলাদেশিরা নেপালে অবস্থানরত প্রায় 900 থেকে 1000 বাংলাদেশি এক জরুরি ও গভীর উদ্বেগজনক সমস্যার প্রতি। এই ব্যক্তিরা আমরা কয়েক মাস আগে ভিএফএস গ্লোবালের নেপালের মাধ্যমে ক্রোয়েশিয়ান ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করেছিলাম। এখন পর্যন্ত বেশিরভাগ বাংলাদেশি 100 থেকে 150 দিন হয়ে যাওয়ার পরও, সময় হয়ে যাওয়ার পরও দিল্লি ক্রোয়েশিয়ান দূতাবাস থেকে আমরা এখনো কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়াই অপেক্ষায় রয়েছি। উদ্বেগের বিষয় হচ্ছে আমাদের আবেদনগুলো অনির্দিষ্টকালের জন্য আটকে আছে, যেখানে না আছে আবেদনের অনুমোদন, না আছে প্রত্যাখ্যানের কোনো সময়সীমা। এই সংকটে আরো ঘনীভূত করেছে আমাদের নেপালি ভিসা 90 দিনে মেয়াদ উত্তীর্ণ হওয়ায়, যার ফলে নেপালি কর্তৃপক্ষের পক্ষ থেকে অতিরিক্ত সময় ধরে অবস্থানের কারণে প্রতিদিনের জন্য $8 জরিমানা আরোপ হয়েছে। এ আমাদের আর্থিক ও আইনি মানসিক চরম সংকটে ফেলেছে। অথচ এই পরিস্থিতির জন্য আমরা মোটেও দায়ী না।
নেপালে আবেদন উল্টো নেপালে আবেদনকারীদের 45 দিনের প্রক্রিয়ার বিপরীতে বাংলাদেশের অস্বাভাবিক বিলম্ব হচ্ছে। এখানে নেপালিরা আর বাংলাদেশের মধ্যে চরম বৈষম্য হচ্ছে। নেপালিরা ইন্ডিয়ানরা 45 দিনের মধ্যে ভিসা পেয়ে যাচ্ছে, সেখানে আমরা 150 দিন, 100 দিন, কারো 180 দিনও হয়ে গেছে, আমরা এখনো ভিসা পাচ্ছি না।
200
আমাদের অপরাধ কি? আমরা কি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, এটা কি আমাদের অপরাধ? বাংলাদেশি বলে কি আমাদের অপরাধ? আমাদের কি কোনো অধিকার নাই? প্রশাসনিক সংকটের প্রেক্ষিতে আমাদের সম্মিলিত লিখিত পদক্ষেপগুলো চরম মানবিকপূর্ণ সমস্যা নির্ধারণ বিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের কিছু দাবি আছে বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ ইমিডিয়েট গভর্নমেন্টের কাছে। বিশেষ করে এই বিষয়ে যারা দায়িত্বশীল আছেন, বাংলাদেশ দূতাবাস মানে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছেন, বিশেষ করে বাংলাদেশ বিদেশি কর্মস্থান সংস্থান মন্ত্রণালয় এবং আমাদের ইয়ে কল্যাণ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আমাদের আসিফ নজরুল স্যারের কাছে।
অন্তর্বর্তীকালীন সরকার।
আপনি স্যার চাইলে অনেক কিছু করতে পারেন। বিশেষ জরুরি আবেদন হচ্ছে আপনার কাছে, আপনি আমাদের এই বিষয়টা দেখবেন। আপনার কাছে অনেক দায়িত্ব আছে, আপনি চাইলে এই বিষয়টা সমাধান করতে পারেন। আর সবচেয়ে সর্বশেষ আমাদের বিষয় হচ্ছে ইউনূস স্যারের কাছে। আর আপনি চাইলে অনেক কিছু করতে পারেন, আপনার একটা কলে একটা একটা আবদারে আমাদের অনেক কিছু হয়ে যেতে পারে, অনেক কিছু পরিবর্তন হতে পারে। এমন আছে এখানে 1000 বাঙালির ভাগ্যও খুলতে পারে। আমাদের কিছু আবদার আছে আপনার কাছে। প্রথম আবদারটা হচ্ছে ভিএফএক্স গ্লোবাল নেপালের মাধ্যমে জমা দেওয়া সমস্ত ক্রোয়েশিয়ান ওয়ার্ক পারমিট ভিসা আবেদনগুলো দ্রুত গতিতে প্রক্রিয়াজাতকরণের সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। সেকেন্ড আমাদের আবেদন হচ্ছে আপনার কাছে, ক্রোয়েশিয়ান ভিসা প্রক্রিয়া বিলম্ব যেহেতু আমাদের অবৈধ অবস্থানের কারণ, তাই নেপালি সরকার আমাদের যেই ওভারস্টের জন্য যেই জরিমানাটা হচ্ছে, আমরা চাই আমাদের জরিমানাটা মকুব করা হোক। আর সর্বশেষ এবং বিশেষ যে আবেদন আপনার কাছে আমাদের, আপনি ক্রোয়েশিয়ান এম্বাসি এবং ইউরোপিয়ান ইউনিয়নের কাছে আমাদের এই সমস্যাটা নিয়ে কথা বলেন এবং আপনি কথা বলে আমাদের সমস্যাটা সমাধান করেন। আমাদের হাজার বাঙালি আমরা বাসায় ফিরতে চাই, দেশে ফিরতে চাই। আমাদের সবারই একটা আবেদন আপনার কাছে, ভিসা সহ পাসপোর্ট আমরা দেশে ফিরতে চাই। আমাদের কি কি জন্য আমাদের ভিসা দেওয়া হচ্ছে না? আমাদের সমস্ত কিছু ঠিক আছে, আমাদের ওয়ার্ক পারমিট লিগেল আছে, সবকিছু ঠিক থাকার পরও একমাত্র বাংলাদেশি হওয়ার কারণে আমাদের পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে না। কেন আমাদের আটকায় রাখা হচ্ছে, ভিসাও দিচ্ছে না, পাসপোর্টও দিচ্ছে না। আপনার কাছে স্যার আমাদের একটাই আবেদন, আপনি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কথা বলেন, আমাদের সমস্যাটা সমাধান করেন। আমরা আমাদের ভিসা সহ পাসপোর্ট ফেরত চাই, আমাদের তো কোনো অপরাধ নাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি এবং আপনি কতদিন ধরে ফাইল জমাতে বসে আছেন?
ওয়ালাইকুম সালাম, আমার নাম তৌফিক হোসেন। আমি এখানে 154 দিন ধরে আসছি, ফাইল জমা দিছি পাসপোর্ট। আমাদের কোনো ইমেলও আসে নাই, আর ভিএফএস এ ইনকোয়ারি করছিলাম, ওইটারও কোনো অ্যান্সার দেয় নাই। এম্বাসি বলতেছে যে বাঙালিদের পাসপোর্ট হোল্ড, এবং আমাদের 90 দিনে বেশি হয়ে গেছে। 90 দিনের পর থেকে প্রতিদিন 1100 টাকা বাংলা টাকা জরিমানা আসতেছে, এবং 6 মাসের পরে 50,000 টাকা করে আমাদের জরিমানা এক্সট্রা দিতে হবে। এমত অবস্থায় আমি চাচ্ছি এই বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, আমাদের যেন ভিসা সহ পাসপোর্ট দেয় এই আশা করছি এবং আমাদের জরিমানা মওকুফের জন্য আবেদন করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা যারা নেপালে অবস্থান করছি বাংলাদেশি নাগরিক, তো আমরা সবাই এখানে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। আমরা অনেক বড় আশা নিয়ে এখানে এসেছি, ক্রোয়েশিয়ান ভিসা নিয়ে ক্রোয়েশিয়া গিয়ে বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবো। তো সেক্ষেত্রে আমরা নেপালে অবস্থানকৃত বাংলাদেশিরা এখন এমন এক সংকটে এসে বসেছি, আমরা জরিমানা দিতে টালমাটাল খাচ্ছি। তো সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের কাছে আমরা একটা আকুল আবেদন, নেপালের সরকারের সাথে আনুষ্ঠানিক একটা কথা বলে আমাদের জরিমানাগুলো যাতে মওকুফ করা হয়। আর সেক্ষেত্রে আমরা বাংলাদেশি নাগরিক হিসাবে এতটাই অবমূল্যায়ন ইউরোপীয় ইউনিয়নের কাছে, নেপালি, পাকিস্তানি, ইন্ডিয়ানরা 80%, 90% ভিসা পাচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশে 0% নেমে 0% নেমে এসেছে, কেউ ভিসাই পাচ্ছে না। আমাদের কি অপরাধ যে আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে ইউরোপে যেতে চাওয়াটা? ইউনূস স্যারের কাছে একটাই আবেদন, এ ব্যাপারে হস্তক্ষেপ নিয়ে আমাদের একটা সঠিক সমাধান দিয়ে ইউরোপে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হোক। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ, নেপালে অবস্থিত বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে কিছু কথা বলতে চাই বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে। নেপালে অবস্থিত বাংলাদেশের নাগরিকদের আজ এক ক্লান্তি লগ্নে এসে আমরা পৌঁছিয়েছি, কারণ আমরা বাংলাদেশে নাগরিক হিসেবে বিদেশে গিয়ে রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখার উদ্দেশ্যে আমরা নেপালে এসেছি ক্রোয়েশিয়ার ভিসা প্রত্যাশা নিয়ে। তো এন্ড অফ the day আজকে তুলনামূলকভাবে নেপালিরা সেম প্রসেসে সেম ভিএফএস এ ফাইল জমা দিয়ে 30-35 দিন মধ্যে তাদের রেজাল্ট পেয়ে যাচ্ছে, পাসপোর্ট হাতে পেয়ে যাচ্ছে। তুলনামূলকভাবে ইন্ডিয়ানরা সেম 30-35 দিন, 40 দিনের মধ্যে তাদের রেজাল্ট তারা পেয়ে যাচ্ছে। তো তারই ফলশ্রুতিতে বাংলাদেশি নাগরিকরা যারা আমরা সেম প্রসেসে ভিএফএস এর মাধ্যমে দিল্লিতে অবস্থিত ক্রোয়েশিয়ান এম্বাসিতে ফাইল সাবমিট করেছি, দেখা গেছে 160 দিন, 70 দিন হওয়া সত্ত্বেও আমরা আমাদের আশানুস্বরূপ সেই ফলাফল পাচ্ছি না, পাসপোর্ট ফেরত পাচ্ছি না। তো আরেকটা টেনশনের বিষয় হচ্ছে, প্রত্যেকদিন $8 করে জরিমানা কাউন্ট হওয়া সত্ত্বেও 6 মাস এক্সট্রা ও 6 মাস পরে এক্সট্রা 50,000 টাকা নেপালি গভর্নমেন্টকে দেওয়ার মতো একটা রুলস তাদের অধিবাসন ক্ষেত্রে লেখা আছে। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন। আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশ সরকার প্রধান ইউনূস স্যার পশ্চিমা বিশ্বের সাথে কূটনৈতিক সম্পর্ক খুব ভালো এবং ওনার একটা সম্মান রয়েছে।
তো আমরা ডক্টর ইউনূস স্যারের হাত ধরে আমরা ক্রোয়েশিয়ান ভিসা প্রত্যাশী সকল ভাইদের পক্ষ থেকে একটাই আবেদন করতে চাই, উনি যাতে খুব তাড়াতাড়ি দ্রুত সম্ভব ক্রোয়েশিয়ান রাষ্ট্রদূত ফরেন মিনিস্ট্রির সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে এবং আমাদের পক্ষ থেকে পজিটিভ কথা বলে আমাদের ভিসাটার খুব তাড়াতাড়ি একটা সমাধানে এসে পৌঁছায়। আমরা যাতে সবাই বাংলাদেশিরা ভিসা সহ পাসপোর্ট হাতে পেয়ে এবং ক্রোয়েশিয়াতে অবস্থান করে বাংলাদেশের রেমিটেন্সের অনেক বড় অর্থনৈতিক ভূমিকা রাখতে পারি। এ বলে আমি
নেপাল।
আমার সবার পক্ষ থেকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের শুভকামনা করছি, বাংলাদেশ চিরজীবী হোক।